চামড়া আনতে গেল দিবি না মানে তুই কি জানিস মোটা চামড়া আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো। তুই চামড়া নিবি না? যে করে হোক গিন্নি, ওই চামড়া আমাদের নিতে হবে। মা চামড়া নিতেই হবে। যা বেরো শিগগির বাড়ি থেকে। ওই চামড়া খাবা, ওই চামড়া খাইলে ঘুরে পাতলা পায়খানা হবে। পায়খানা হবে। শিগগির বাড়ি থেকে বেরো, তাই খাবে। চামড়া খাবে স্যার, চামড়া খাবো, চামড়া খাবো। কতদিন পর ট্যাঙ্কি লোড করে বসান দেবো রে চামড়া ঠ্যাং দিয়ে। এই চামড়া খাবা, চামড়া পেয়েছি রে, আজ বসান দেবো, বসান দেবো। চামড়া পেয়ে গেছি, তুই যেমন তাই করলি গা।
কিরে আকাশ, কোথায় যাচ্ছিস?
মাংস আনতে যাচ্ছি ভাই।
মাংস আনতে যাচ্ছিস তো এত বড় ঝোলা কেন?
এত বড় ঝোলা মানে তার মানে বুঝতে পারছি কতটা মাংস আনবো।
আমি জানি না নাকি তুই মাংস আনার নাম করি দোকানে গিয়ে চামড়াই নিস।
আমি চামড়া আনতে কেন যাবো রে? দেখতে পাচ্ছি না মাংস আনতে যাচ্ছি।
আর তুমি যতই মাংস আনবে বলো, তুমি শেষ পর্যন্ত চামড়াই নিয়ে আনবা।
মোটা লাল আমি এক নম্বর খদ্দের, এক নম্বর।
সারা তুই চামড়া আনবি যা।
আমাকে একদিন অপমান করছে, তুই সারা দোকানে যাবি তোকে দেখি নেবো।
আমি ওইসব কিছু আনিনি, আমাকে বকাস নি।
এখন আসিস নিয়ে।
এ বাবু কোথায় যাচ্ছিস?
এই তো মাংস আনতে যাচ্ছি।
আমি তোকে একটা জিনিস আনতে দিতাম।
কি জিনিস বলো তো হয়নি?
একটা জামা আনতে দিতাম।
মানে দিল বলে চামড়া খায় না, এক্ষুনি বললো আমরা চামড়া খাইনি।
ও তো চামড়া ছাড়া ভাতই খায় না।
আমার একটা শর্ত আছে।
কি শর্ত বাপ?
এক একটা চামড়ায় পাঁচ টাকাই লাগবে।
ঠিক আছে, তোকে এক একটা চামড়ায় পাঁচ টাকা করেই দেবো।
এটা ব্যাগ, ব্যাগের ভেতরে পয়সা আছে, তাহলে ঠ্যাংগুলো আর মাথাগুলা দেখে দেখে নিবি, মোটা মোটা ঠ্যাং নিবি।
হ্যাঁ আমি একবারে পারফেক্ট মাল আনবো চাচি।
টাটকা দেখে নিবি।
ঠিক আছে। আরে শালা, এ শালাটা আমার পিঠায় ফিটে পড়ে। শালা আর কিছু মনে হয় চামড়া দিতে পারবো না রে। শালা যা হাই ফেটে পড়ে গেছে রে।
শালা এ তো আমার সঙ্গে প্রায় ফুটে পড়ে, এ যেতে একবার দেখি পেলাম চামড়া দিচ্ছি, তাহলে তো পুরো মান সম্মান ডুবিয়ে যাবে। এ আকাশ কি হয়েছে রে?
আমাকে বকাস নি গো, জালি বিলি যা।
ও ভাই মাংস দাও তো আমাকে।
মাংস লিবা? ক টাকা লিবা?
একশো টাকা দাও।
এ দেখো ভাই, একশো টাকা দাও।
এই শালার লাগে আমার ঠ্যাং ভাত খাওয়া হলো না, যাই বাড়ির দিকে যাই।
এই কি নিবি বল, কখন থেকে তো বসে আছে।
লবত একটা জিনিস কিন্তু ফেরা পড়ে গেছে।
কি নিবি বল?
জামা নিতাম।
জামা নিবি? ওটা তো চাচি দোকান আছে, যা বলগা দেখা দিয়ে দেবে।
আরে ও জামা না, সাদা জামা।
সাদা জামা নিবি? যা দিয়ে দেবে।
সাদা জামা না, ঠ্যাঙালা জামা।
ঠ্যাংরা জামা নিবি? দেখ গা দোকানে তো চাচি দিয়ে দেবে।
ওই জামা না, চামড়া নেবো, চামড়া।
চামড়া নিবি? পরশু দিন এসে লোকে কাটার আগে বুকিং করে তুই চলে যাই, আর এখন এসে বলছিস চামড়া নিবি। মাংস থেকে এখন চামড়া দিয়ে চল বেশি।
কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা মতো লাগবে, খদ্দের আসবে, তুই পেয়ে যাবি। কটা নিবি ভাই?
গোটা ছয়েক লাগবে।
সব আছে ভাই, তুই আধ ঘন্টা মতো দাঁড়া, পেয়ে যাবি।
ঠিক আছে, মাল মোটা হবে তো?
হ্যাঁ ভাই, বিশাল মুরগি, তুই একবার দেখ। ঠিক আছে, তুই একটু বস, এখনই খদ্দের আসবি, পেয়ে যাবি।
ঠিক আছে। এত ছোট মাল আমাকে দিবা?
লিলি লে, না নিতে হবে না, বাড়ি যা।
ঠিক আছে। আর কতক্ষণ বসে থাকবো? চামড়া লিয়ে
এ তাহলে হয়ে গেছে, লি বাড়ি যা। এই এই পয়সাটা দে। ঠিক আছে যা। হ্যালো, চামড়া লিবা? ঠিক আছে ঠিক আছে, পেয়ে যাবা। চাপ লিবা না, পেয়ে যাবা। ঠিক মতন মাল তোমার বাড়িতে চলে যাবে। তুমি চাপ লিচি কেন, পেয়ে যাবা।
চাচি চামড়া নিয়ে যাও।
এই এত দেরি হলো কেন? আমি কখন থেকে আধা শুন বেটি বসে আছে, আসতে আসতে করি।
তো বড় লাইন, রেশনের ছাড়া বড় লাইন দাঁড়িয়ে নিতে হয়। এটা করলে আও।
দাঁড়া আমি খুলি দেখি ছোট কিনা। এ আজকে ঠ্যাংগুলো তো ছোট ছোট কেন?
লিলি লাও, না হলে আমাকে দিয়ে দাও, অন্য তোমাকে দশ টাকা লাভে বেশি দেবো।
না লি তোর কোনো উপায় নাই, থাক ই আদি।
মানুষের বেলা চামড়া খায় না, আর উন্মা চামড়া এনে দিয়ে পাঠায়। শালা মানুষের বেলা চামড়া খায় না, ওকে আজকে ধরি কালাবো। মানুষের অমনে আছে, যাই। এই শালা মানুষুল,
কি হ্যাঁ চামড়া খাই গো?
কি আমি চামড়া খাইবো? তুই চামড়া খাস নে?
কে বললাম চামড়া খাইনি? আমি খালি ঠ্যাংগুলো খাই।
ওরে বাবা, তুমি ঠ্যাং খাও, তোমার মাঝে এখন চামড়া আনতে পারালো।
আমি তো ঠ্যাংই খাই, তাছাড়া ওর কি খাই?
ওরে বাবা, তুমি ঠ্যাং খাও, তুমি চামড়া খাও না। শালাকে দেখি তোরে।
শালাকে মেরে সব সার্ট করে দেবো।
এইটুকু মার খেলাম তো কি হলো, বাড়ি গিয়ে সেটি বসান দেবো চামড়া দি।
মা মাল করে নিয়ে চলে এসে।
তুই চলে এসেছিস, এত দেরি হলি কেন? কখন দেখি তোর আব্বা খাওয়ার লেগিন বসে আছে।
ও তুমি বুঝবে না, দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে আনতে হয়। এটা করলে আও,
এই দাঁড়া, ওদের গুনাকে দেখিলি, ওদের গুনা যদি বড় পড়ে।
যা করো সাবধানে করো, কেউ যেন দেখি না ফেলে।
এই বাবু এই বাবু, দেখ কি মোটা মোটা দানা, এইটা দেখিলি?
পাল্টে দাও পাল্টে দাও, এটা একবার ছোট।
এই বাবু যা, তোর কাকিকে ডেকিলে আইগা।
ঠিক আছে মা। মা চলে এসে।
কই বোন দে।
এ দা বোন।
নাই বোন, আমাদের গুলা ছোট ছোট লাগছে, তোদের গুলা দেখি।
এ দা বোন।
নাই বোন, তোদের গুলো এত মোটা মোটা কেন? আমাদের গুলা ছোট ছোট বেচে বেচে দিয়েছিস, আর তোদের গুলো মোটা মোটা বেচে বেচে লিছিস নাকি?
মোটা মোটা লেবো কেন? আমার ছেলে কষ্ট করে গেছে, তাহলে আমরা মোটা মোটা লেবো না নাকি?
ওরে বাবা, আমি পাঁচ টাকা দিয়েছি চামড়া আনতে দেবো, মোটা মোটা ঠ্যাং লাবো বলে। আমি এই ছোট ঠ্যাং লাবো না তো।
ওরে বাবা, আমার ছেলে কষ্ট করে সাইকেল নিয়ে গিয়েছে, মোটা মোটা আমি লেবো না তোমাকে নেবো নাকি?
আমি পাঁচ টাকা দিয়েছি মোটা মোটা ঠ্যাং লাবো বলে, আমি এই ছোট ঠ্যাং লেবো না।
লিলি লে, নাড়ি দিয়ে যা।
আমি পাঁচ টাকা দিয়েছি ভাই, তাতে তো ছেলে গেল না যাইতুক না।
ওরে বাবা, তুই পাঁচ টাকা লেগে আমার ছেলেকে খুঁড়ে দিচ্ছিস?
আমি পাঁচ টাকা দিয়েছি, আমি মোটা চামড়াই নেবো।
আমি তোকে মোটা চামড়া দেবো না, আমার ছেলে কষ্ট করে সাইকেল চালিয়ে চামড়া আনতে গেল।
দিবি নি মানে দে।
তুই কিসের জন্য নিবি মোটা চামড়া? আমি নেবো, আমি নেবো,
আমি নেবো দে। আমি নেবো।
তুই চামড়া নিবি না?
যে করে হোক গিন্নি, ওই চামড়া আমাদের নিতে হবে।
মা চামড়া দিতেই হবে।
যা বেরো শিগগিরই বাড়ি থেকে।
ওই চামড়া খাবা, চামড়া খাবা, ওই চামড়া খাবা, চামড়া খাবা, নাকে ঠ্যাং চিপাই দেবো।
ওই চামড়া খেয়ে দেখবি তোদের পাতলা পায়খানা হবে। পাতলা পায়খানা তোকে দেখতে না, তুই শিগগির বাড়ি থেকে বেরো, খেয়ে তাকে বাঁচে।
চামড়া খাবে স্যার, চামড়া খাবো, চামড়া খাবো। কতদিন পর ট্যাঙ্কি লোড করে বসান দেবো রে চামড়া ঠ্যাং দিয়ে। এই চামড়া খাবা,
চামড়া পেয়েছি রে, আজ বসান দেবো।
বসান দেবো, চামড়া পেয়ে গেছি, তুই যেমন তাই করলি গা।